আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে বেঁচে যাওয়া নালা দিয়ে তৈরি করব দারুণ স্বাদের biryani. বিশেষ করে যারা নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার ভাই বোনেরা আছেন, আশা করি আমার রেসিপি আপনাদের উপকারে আসবে। তাহলে চলুন নালার বিরিয়ানি তৈরি করে দেখাচ্ছি। বিরিয়ানির জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার তেল, তেজপাতা 5-6টি লবঙ্গ, টুকরো দারুচিনি, 4-5টি এলাচ, 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে, তখনই অ্যাড করছি হাফ টেবিল চামচ করে আদা এবং রসুন পেস্ট। আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন অ্যাড করছি আগে থেকে ধুয়ে রাখা হাফ কেজি পোলার চাল। চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখে আমি কয়েক মিনিট পোলার চালগুলোকে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে, তখনই অ্যাড করছি গরম পানি। আপনারা কম বেশি সবাই জানেন যতটুকু চাল হবে তার ডাবল হবে পানি। এখানে 1 কেজি পুরো পানি দিয়ে হাফ কাপের মতো কম দিয়েছি। এখন ঢেকে দেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পানিটা প্রায় শুকিয়ে গেছে। তখনই অ্যাড করছি রান্না করা নালা। এই নালাটা ছিল ডিপ ফ্রিজে, আমি সরাসরি দিয়ে দিয়েছি। এখন ঢেকে দেব। কিছুক্ষণের মধ্যেই দেখবেন নালাটা অনায়াসে খুলে গেছে। এবার ঢাকনাটাকে খুলে আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন নালাটা কিন্তু এখন আর আস্ত নেই, দেখতেই পাচ্ছেন। আমি একটু নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। এখন দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এই মরিচগুলো কিন্তু আমার ডিপ ফ্রিজে ছিল, তবে স্বাদে গন্ধে কোনো রকম হেরফের হবে না। 5 মিনিটের মতো জাল করে নিয়ে আমি আবার একটু আলতো করে নেড়ে দিচ্ছি। চুলোর আঁচ কিন্তু একদমই কমিয়ে দিয়েছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন বিরিয়ানিতে কোনো রকম পানি নেই। এখন আমি চুলোটাকে বন্ধ করে দেব। প্রায় 5 মিনিট পর্যন্ত ঢেকে রাখবো। তারপর আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ঝটপট তৈরি করে দেখালাম বেঁচে যাওয়া নালা দিয়ে নালার বিরিয়ানি। বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে এখন সার্ভ করে দেখাচ্ছি। অনেক সময় দেখা যায় বেশি পরিমাণে যদি নালা রান্না করা হয়, 1-2 দিন খাওয়ার পরে আর ইচ্ছে করে না খেতে। ঠিক তখনই আপনারা এভাবে চটজলদি biryani তৈরি করে নেবেন। দেখবেন সবাই মিলে চেটে পুটে খাবে আর নালা একদমই নষ্ট হবে না। biryani থেকে দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। বাসায় ট্রাই করার জন্য অনুরোধ করছি। যারা আমার রান্নাটি ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটিকে ফলো করবেন আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।